শৈশবে সেগুন গাছের কচি পাতার রং নিয়ে খেলেননি এমন মানুষ খুঁজে পাওয়া খুব দুষ্কর। কিন্তু সেগুন গাছের কচি পাতায় কি এমন আছে, রক্তের মতো লাল বর্ণ হয় কেন? দেখুন, যদি হাতে একটু ডলাডলি করি তাহলে দেখেছেন একেবারে রক্তের মতো লাল। এমনটি কেন হয়? অবশ্য বয়স্ক পাতায় এমনটি হয় না, শুধুমাত্র কচি পাতাতেই হয়। দেখুন সৃষ্টিকর্তার অপার মহিমা, দেখুন পরিকল্পনা দেখুন। এই কচি পাতার মধ্যে রক্তের মতো লাল বর্ণ থাকে, কেন এমনটি থাকে? সেগুন গাছ এমন একটি গাছ যে গাছের কচি পাতা সবচেয়ে বেশি ছত্রাক আক্রান্ত হওয়ার সম্ভাবনা থাকে এবং সূর্যের অতি ক্ষতিকর বেগুনি রশ্মির কারণে এই পাতা নষ্ট হয়ে যেতে পারে। এ কারণেই কচি পাতার মধ্যে আল্লাহ এমন একটি উপাদান দিয়ে রেখেছে যেটা সত্যি রক্তের মতো লাল হয়। আর এই লাল বর্ণ থাকে বলেই সূর্যের অতি ক্ষতিকর বেগুনি রশ্মি এই পাতাকে ক্ষতিগ্রস্ত করতে পারে না এবং ছত্রাক আক্রান্ত হয় না। দেখেছেন, আল্লাহ হচ্ছে প্রাকৃতিক ভারসাম্য বজায় রাখার জন্য এবং একটি গাছের পাতাকে বড় করার জন্য ন্যাচারালি কি দারুণ পদ্ধতি অবলম্বন করেছে। আসলে আল্লাহর পরিকল্পনা অনেক বড়। দেখেছেন, এই বয়স্ক পাতা সারাদিন আপনি ডলাডলি করলেও কিছুই হবে না, একটুও রং আসবে না। কিন্তু কচি পাতায় দেখেন কি চমৎকার রং এসেছে। এইটা দিয়ে ত্বকের যত্ন নেওয়া হয়, চুলের যত্ন নেওয়া হয়, সেটা ভিন্ন কথা। তবে আমরা ছোটবেলায় এই কচি পাতা হাতে ডলে সেটা আবার মুখে লাগিয়ে মায়ের সামনে যেতাম। মা বকা দিত, ভাবতো কোথাও পড়ে গিয়ে কেটে গেছে কিংবা আহত হয়েছি। কিন্তু প্রকৃত অর্থে সেটা ছিল আমাদের একটা অভিনয় বা ছল। আমরা ছোটবেলায় পূর্ণদৈর্ঘ্য বাংলা ছায়াছবি দেখার পর ঠিক নায়কের মতো রক্তাক্ত হওয়ার জন্য এই পাতা ডলে চোখে মুখে লাগাতাম, সবাইকে অবাক করে দিতাম। আসলে প্রকৃতির এক অনন্য উপহার হচ্ছে সেগুন গাছ। সেগুন গাছ কাঠের জন্য বিখ্যাত, সেগুন গাছের ফল ঔষধি গুণাগুণ সম্পন্ন। তারপর এই গাছের পাতা, ইভেন এর কচি পাতা কিন্তু রান্না করে খাওয়ারও চল রয়েছে। সেসব ভিন্ন কথা। সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে এর চিত্তাকর্ষক রং। দেখুন আল্লাহর পরিকল্পনা কত বড়।